হ্যাঁ
এই জন্যই বলে শুরুর কাস্টমার আর শেষের কাস্টমার ফিরাইতে নাই,
হ্যাঁ, গরু বেচা কেনার সময় প্রথম কাস্টমার ছাড়তে নাই,
ছাড়তে নাই। লস হোক আর লাভ হোক ওটা ধরতেই হবে, ওটা রাখ, এটাকে রাখ, এটাকে রাখতে হবে
এক হাজার লাভ হোক আর এক হাজার লস হোক ছাড়তে নাই। হ্যাঁ, বনের কাস্টমার।
বোনের কাস্টমার।
এটা সবাই হচ্ছে গরু হচ্ছে চারটে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন।
ঘুরাই যায় ঘাস আছে
আপনারা দেখতেছেন সেই সুপরিচিত ব্যাপারী ভাই, যে তারা ভাই ব্যাপারী, ওনার ঘোড়ার আমরা আজকে আসছি। তো দেখতে দেখতে অনেক কথাই হবে এবং তারা ভাইয়ের এখানে গরু কী দামে বিক্রি হয় এবং আজকের রেট কেমন, ওনার এখানে সবসময় গরুর দাম কম থাকে, আমরা সেটা আমরা আপনাদেরকে আজকে জানাবো ইনশাল্লাহ। যেহেতু বলতে বলতে তারা ভাই চলে আসলো। ভাই ভালো আছেন? বৃষ্টি তো আজকে তো অবস্থা খুব খারাপ, নাজেহাল। আপনার কাছে গরু মানুষে আসলে কম রেটে পায়। নয়টা তিনটা বেচছেন, যাক ভালো হয়েছে।
চারটে চারটে বেচা হয়েছে, চার মোড়াটা নিয়ে গেছে না।
চারটে বেচা হয়েছে। কত চাই এই জোড়া?
ও ছবি ওঠেন না,
সবই উঠে দিছি। কত চাই দাম? এটার দাম এক লাখ তিরিশ। হ, সুন্দর দাম। যদিও বৃষ্টিবিহীন আজকে কাস্টমারের সংখ্যা কম, কিন্তু গরু হিসাবে গরুর দাম অনেক কম বলছে আজকে ব্যাপারী ভাই। যা আমরা দেখতেছি গরু অনেক সুস্থ করে ঘাস খাইতেছে খুব। তারা আবার এখানে সব বড় বড় গরু, এখানে বরিশালে কোনো গরু নাই।
যেমন কবেন হ্যাঁ তুলবো, দেখে নিবেন, তারা ভাল লাগিয়ে নিবেন, কোনো খুদ দোষ থাকলে নিবেন না।
এক একটা গরু সময় দর্শক শুনলেন ইতিমধ্যে আমরা পশু
সবাই কিনে দেবে, হয়তো পাঁচশো বেশি আর কম।
দুইটা কম নাই, দুইটা বেশি, এইটুকুই।
দর্শক ইতিমধ্যে আপনারা দেখতেছেন তারা ভাই সমস্ত গরু এগারোটা গরু আনছে, চারটা বিক্রি হয়ে গেছে, বাকিগুলোরও কথাবার্তা চলতেছে। আসলে ওনার এখানে গরু থাকে না, আমরা যা দেখি ওনার এখানে সবসময় গরু কম রেটে বিক্রি হয়। হাটের তুলনায় উনি দুই চার পাঁচ হাজার টাকা গরু কমে বিক্রি করে, সেটা আমরা জানি এবং আমরা দেখছি ইতিমধ্যেই। ভাই এটা কত ছাড়লেন? ষাটে? ষাট হাজার। এগুলো খুব মানসম্পন্ন গরু। দর্শক ইতিমধ্যে তারা ভাইয়ের আমরা আসার সাথে সাথে একটা গরু বিক্রি হয়ে গেল, টাকা গণনা হলো, আর একটা গরু এখন বিক্রি হলো ষাট হাজার। তো আশা করি তারা ভাইয়ের আজকে যত গরু আছে একটা গরু থাকবে না ইনশাল্লাহ, সবগুলা গরু চলে যাবে।
আমরা এটা আশাবাদী। তো সমান দর্শক, ইতিমধ্যে দেখলেন আপনারা একে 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 আমরা তারাবাই সমস্ত গরু দেখালাম এবং তারাবাইয়ের এখানে গরু কি পরিমাণ কাস্টমার দেখেন আপনারা, কাস্টমারের সমাগম। তারাবাইয়ের এখানে মোটামুটি আসলে কাস্টমার যারা আসে আমরা দেখা মতে উনি খুব কম রেটে গরুগুলা বিক্রি করে দেয়। আসলে আপনাদেরকে আমরা হাটের বাকি অংশে আমরা আপনাদেরকে নিয়ে যাই। দেখেন সুপ্রিয় দর্শক শ্রোতা, সুস্থ গরু চেনার উপায় এবং দেখেন গরুগুলা কিভাবে খাওয়া দাওয়া খাইতেছে সেটা দেখেন আপনারা, খাওয়ার জন্য কতটা পাগল হয়ে আছে গরুগুলা সেটা আমরা আপনাদেরকে দেখালাম।
কেবল একটা গরু দিছি, কয়ে গেল যে এই লোকের সামনে দেশ কয় ঘুরে আমার পঞ্চান্ন খেলা ঘাস আছে সব খেয়াল কয়ে গেল না।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে বৃষ্টি যে পরিমাণ হাটের যে নাজেহাল করে দিয়েছে আজকে সকাল থেকে প্রতি ঘন্টা সময় সময় বৃষ্টি, পশলা পশলা বৃষ্টি, আর হাটটা একদম শেষ মুহূর্তে অলরেডি প্রায় চারটা বেজে গেছে হাটে। আমরা আজকে হাটে আসছি, আমরা অনেক লেটে, আমরা বৃষ্টিতে ভিজে আসছি। তারপরেও আপনাদের চাহিদাটা পূরণ করার জন্য আপনারা কোথায় গরু কিনবেন, কোন হাট থেকে গরু কিনবেন এবং কত রেটে গরু কিনবেন, কোথায় কম দামে পাওয়া যায় সেটা আমরা আপনাদেরকে জানালাম। যদি আপনারা ছোটো গরু কিনতে চান তাহলে তারাবাড়ি এখান থেকে গরু কিনতে পারেন। তারাবাড়ি এখানে সবসময় গরু কম দামে পাওয়া যায়। আবারও আমরা তারাবাইকে আপনাদের দেখাই দিতেছি। এই হচ্ছে এই হচ্ছে তারা ব্যাপারী ভাই। যদি আপনারা ছোট গরু পরিসরে কিনতে চান তাহলে তারাবাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওনার এখানে সবচেয়ে গরু কম রেটে পাওয়া যায়। ওনার এখানে আমি এই মানিকনগর হাটে একটা জিনিস দেখলাম যে তারাবাইয়ের এখানে যদি আপনারা ধরেন আপনারা যদি যে অন্য অন্য কোনো ব্যাপারের কাছে যদি আপনারা যে গরু কিনবেন সত্তর হাজার বা পঁয়ষট্টি হাজার, তারাবাইয়ের কাছে সেটা আপনারা পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে পাঁচ হাজার কমে কিনতে পারবেন। এটা আমরা দেখি। তো আপনারা দেখে শুনে গরু ক্রয় করতে হবে, এটাই হচ্ছে বাস্তবতা, এটাই সত্য কথা, এটাই প্রমাণ। আসেন আপনাদেরকে হাটের বাকি অংশ আরও কিছু গরু দেখাই আমরা। এদিকেও বেশ কিছু গরু আছে, ক্রস গরু, এগুলা কাস্টমার আসলে দেখাশোনা চলতেছে ইতিমধ্যেই আপনারা দেখতেছেন। এখানে কয়টা? দুইটা আছে। এই দুইটা কি অবস্থা দামের এগুলার, খরচগুলার?
এই যে এটা দাম কয় পঞ্চান্ন।
পঞ্চান্ন, পঞ্চান্ন কয়? তো আর একটু বড় দামের গরু, এত কম দামে তো গরু না এগুলা।
হ্যাঁ, যা কাস্টমার যা যা করবো তাই।
বৃষ্টি তো, এই জন্য কাস্টমার তো বলবোই, বৃষ্টির কারণে কাস্টমার তো বলেই। ষাট। দর্শকতা শুনলেন আপনারা, আপনাদেরকে দেখালাম ইতিমধ্যেই আমরা পঞ্চান্ন হাজার ষাট হাজারের গরুগুলা। তো ব্যাপারে দিতেছে না আর ওনারা পোষাইতেছে না। তো ইতিমধ্যে আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং Adnil dairy vlog-এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই বলে আজকের এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।